হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. আশা করছি সবাই অনেক ভালো আছেন। এন্ড আমি একটা আমাদের basic information and all the details বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশনে ডেলিভারি হয়ে থাকে। আমাদের কিন্তু একটি শোরুম আছে যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও পারচেস করতে পারবেন। এই হচ্ছে আমাদের বেসিক ইনফরমেশন। অ্যান্ড আজকের লাইভ শুরু করতে যাচ্ছি। খুবই সুন্দর, এটা কালারটা যদিও একদম মানে ম্যাচিং হয় নাই ব্লাউজের সাথে, বাট একটু একটু ওকে ওকে that's okay. হ্যাঁ, বাট এটা এত এক্সক্লুসিভ শাড়ি, এটার সাথে আসলে কোনো ব্লাউজ ম্যাচিং হওয়ার মতো না, তারপরও আমি ট্রাই করেছি। সো হচ্ছে এই হচ্ছে কথা। সো স্টার্ট করে দিচ্ছি। অনেক সুন্দর collection, as you can see যে আমি পরে আছি, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এটার মিডলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করা আছে যেটা পাড়ে থাকবে। হ্যাঁ, সেম পার, মানে এটাই হচ্ছে আমরা তিনটা পার পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সেখানে হচ্ছে আমরা তিনটা সুন্দর সুন্দর পার পেয়ে যাচ্ছি, কাইন্ড অফ পেস্টেল পেস্টেল একটা নাইস কালার কম্বিনেশন। কিন্তু এটার সাথে খুব সুন্দর এক্সক্লুসিভ একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই নাইস একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। This is beautiful blouse, খুবই সুন্দর। এন্ড this beautiful exclusive শাড়ির প্রাইস থাকবে কত?
30,500।
30,500 টাকা। হ্যাঁ, this is very exclusive. এটা শাড়ি প্রাইসটা থাকবে 30,500 টাকা। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। It's very pretty, একদম হচ্ছে ash magenta, magenta is kind of purple টাইপের টোনের মধ্যে, all over copper golden silver zari সুতোর কাজ করা আছে। This is the আঁচল, আঁচলে খুবই সুন্দর করে কাজ করা। এন্ড এই থাকছে বডি ডিজাইনটা। হ্যাঁ, আচ্ছা, অ্যাশ কালার না আমার অসম্ভব ভালো লাগে। অ্যাশের সাথে একটা বিউটিফুল পার্পল কালার কম্বিনেশন থাকবে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ। এন্ড এটা খুবই সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আছে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ। আপনাদের জন্য কিন্তু আমরা সব রকমের কালার ট্রাই করি যে আপু আমার এই কালার আছে, এই কালার আছে, এই colour, every colour we will try যে আপনাদের সুন্দর সুন্দর কালার দেওয়ার জন্য। হ্যাঁ, এন্ড এটার সাথে আসবে blouse piece. This is beautiful blouse piece. Price যাচ্ছে এটা কত?
24,000।
24,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে 24,500 টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। একদম ঈদের প্রেশার যাচ্ছে সবার উপর। হ্যাঁ, তো আপনারা যারা যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলেন। লাস্ট টাইমিং এ অনেক হ্যাসলস হয়ে যায়, হয়তো বা স্টকে যেগুলো থাকবে ওগুলো নিতে হবে, আর আগে আগে অর্ডার করলে যেগুলো আপনারা আপনাদের মন মতো করে চয়েস করে নিতে পারেন। আচ্ছা, একটা সুন্দর রেড দেখি। হ্যাঁ, এটা খুবই সুন্দর। ভ্যালেন্টাইন ভাইয়ারা যারা দেখেন তারা কিন্তু ভ্যালেন্টাইন গিফট হিসেবেও নিয়ে নিতে পারেন। It's very beautiful. It's একদম রেড কালার কম্বিনেশন, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, copper golden silver and full. দেখেন এটা না কাইন্ড অফ লাইক থাকে না একদম সুন্দর, কি বলবো, একদম ব্রাইডাল টাইপের, একদম ব্রাইডাল টাইপের। হ্যালো আপু, হ্যালো রিফা আপু, কেমন আছেন? So this is very beautiful, all over আসলে ফুল বডিতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, একদম ফুল বডিতে অল ওভার কাজ করা আছে। It's very pretty, red colour, golden, এরপরে হচ্ছে সিলভার কালার, একটা নাইস কম্বিনেশন। অ্যান্ড এটার সাথে আসবে খুবই নাইস একটা ব্লাউজ পিস। ইয়েলো শাড়ি দেখাবেন প্লিজ। ইয়েস আপু, আজকে ইয়েলো আছে, সো ফাইনালি একটা দেখাতে পারবো আপুদের মন মতো, ইনশাআল্লাহ দেখিয়ে দিব। This is very pretty. এটা একদম রেড কালার কম্বিনেশনের সাথে ব্লাউজ থাকছে। অ্যান্ড আপনারা একদমই ওরিড হবেন না, আমরা কিন্তু অনেক শাড়ি আছে যে আপু প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমরা মেকিং করেও দিতে পারবো। আপনি ধরেন এটা ইয়েলোতে চাচ্ছেন, ওটাও দেওয়া যাবে, পসিবল। হ্যাঁ, সো আপনারা কিন্তু প্রি অর্ডার করলে এই কালার কাস্টমাইজিংও আপনারা করতে পারবেন। ওকে, সো এটার প্রাইস থাকছে
23,000।
23,500 টাকা। হ্যাঁ।